নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে শক্তিশালী করে তুলুন। আর যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলবেন, তত বেশি আপনি সম্মান পাবেন। লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে। যে মানুষটা বিপদে পড়েছে ছুটে যান তার কাছে। ভাই, লোকে তো প্রশংসা করবে তখনই যখন আপনি আসলে প্রশংসার যোগ্য কোনো কাজ করবেন। আপনি যদি ভীষণ স্বার্থপর হয়ে থাকেন, আপনি যদি শুধু নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করেন সব সময়, তো একটা সময় দেখবেন কেউই আপনাকে পাত্তা দিচ্ছে না, কেউ আপনাকে সম্মান করছে না। চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয় না ভাই, সততার দ্বারা মহৎ কাজ হয়। আর আপনি যদি সৎ ব্যক্তি হয়ে থাকেন, জেনে রাখুন ভাই, আপনি একটা সময় মানুষের প্রশংসা পাবেন। আমি বলছি, মানুষ আপনাকে প্রশংসা করতে বাধ্য হবে। আর এর জন্য নিজেকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। নিজেকে শক্তিশালী ভাবুন, আরও শক্তিশালী করে তুলুন, পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। যে মানুষটা দুঃখে আছে, যে মানুষটা কষ্টে আছে, ছুটে যান তার কাছে, তাকে সাহায্য করুন। আর সাহায্য করার বিষয়ে একটা কথা বলি, আমরা অনেকে না আশা করে ফেলি, অনেকটা প্রত্যাশা করে ফেলি যে আজ আমি তোমার বিপদে সাহায্য করছি কারণ তুমি পরবর্তীকালে আমার পাশে থাকবে, তুমি পরবর্তীকালে আমাকে সাহায্য করবে। এমনটা ভাববেন না ভাই। আপনি যখন কাউকে সাহায্য করবেন, নিজের ভালো লাগা থেকে করবেন, নিজের ভালোবাসা থেকে করবেন, আপনার দায়িত্ববোধ থেকে করবেন যে একটা মানুষ বিপদে পড়েছে, আমার উচিত তাকে সাহায্য করা, তাই আমি সাহায্য করছি। এবার সেই পরবর্তীকালে আমার বিপদে সাহায্য করবে কি করবে না, এটা নিয়ে ভাববেন না। বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন কেউ না কেউ ঠিক আপনাকে বাঁচাবে, কেউ না কেউ আপনাকে বিপদে সাহায্য করবেই, কারণ আপনি অপরকে বিপদে বাঁচিয়েছেন। আপনার কথা বিধাতার কাছে ঠিক জানা হয়ে আছে, আপনাকে কিচ্ছু করতে হবে না এই জন্য। কারণ মাথার উপর একজন রয়েছেন ভাই, তার চোখ কান খোলা আছে, তিনি সবকিছু দেখতে পাচ্ছেন, তিনি সবকিছু শুনতে পাচ্ছেন। আর এই পৃথিবীতে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কারোর সাথে অন্যায় কাজ করে ভাই কোনোদিনও কেউ জিততে পারেনি, আর আমরাও পারবো না। ভালো ভালো কাজ করতে হবে ভাই। মানুষ তো প্রশংসা করবে তখনই যখন আমরা আসলে প্রশংসাযোগ্য কোনো কাজ করব। আমরা যদি হচ্ছে কুঁড়ে হয়ে ঘরে বসে থাকি, আমরা যদি শুধু নিজেদের স্বার্থটা দেখি, টাকা পয়সা বাড়ি গাড়ি কি করে বাড়াবো, হ্যাঁ, আমরা যদি হচ্ছে নিজেদের সবসময় নিজেদের স্বার্থটা খুঁজে নেওয়ার চেষ্টা করি, তাহলে মানুষ আমাদের বুঝবে না। আর টাকা পয়সা দিয়ে মানুষের ভালোবাসা আদায় করা যায় না। সে যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণ ভাই, ভালোবাসা দিয়ে মানুষের ভালোবাসা আদায় করার চেষ্টা করুন, বুঝলেন? যে মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, যে মানুষটা আজ আপনার সামনে হচ্ছে মানে আপনি যা বলছেন সবকিছু মেনে নিচ্ছে, তার কারণ কি জানেন? কারণ আপনার টাকার জোর আছে ভাই। যেই টাকা ফুরিয়ে যাবে, যেই আপনার পাওয়ার থাকবে না, যে আপনার ক্ষমতা থাকবে না, দেখবেন সেই মানুষের এই ঠোঁট উল্টে আপনার সামনে বলবে, কি করেছিস তুই আমার জন্য, তোমাকে কে করতে বলেছিল, কি করেছো তুমি আমার জন্য, বুঝলেন? আপনার সামনে আপনার বদনাম করবে যখন আপনি হাতটা গুটিয়ে নেবেন। কারণ আপনি তো টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন, এটা হয় না ভাই। টাকা শেষ সব ফাঁকা। ভালোবাসা দিয়ে কারোর ভালোবাসা পেতে গেলে না ভাই, ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়ার চেষ্টা করুন, দেখবেন সেটা হবে দীর্ঘস্থায়ী। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।